আবু কুদামা রাহেমাহুল্লাহ আমাদের সালাফদের মধ্য হতে তিনি একজন বড় মুজাহিদ ছিলেন জিহাদের ময়দানে তার জীবনের অধিকাংশ সময় অতিবাহিত হয়েছে বিশেষ করে রোমানদের বিরুদ্ধে তিনি অনেক যুদ্ধ করেছেন আবু কোদামা রহিমাহুল্লাহ একবার মসজিদে নববীতে বসে তার আরব বন্ধুদের সাথে গল্প করছিলেন তখন তার বন্ধুরা বলল আবু কোদামা তুমি তো সারাটা জীবন জিহাদের ময়দানে কাটিয়েছো জীবনে অনেক জিহাদ করেছ আজকে তুমি আমাদের জিহাদের ময়দানের এমন একটি ঘটনা শোনাও যে ঘটনাটি তোমাকে সবচাইতে বেশি আশ্চর্যজনিত করেছে আবু কোদামা রাহিমাহুল্লাহ বললেন আচ্ছা শোনো আমরা একবার রোমানদের বিরুদ্ধে জিহাদ করার জন্য ফোরাত নদীর তীরে অবস্থিত দিকা নামক শহরের উপর দিয়ে যাচ্ছিলাম পথিমধ্যে আমি একটি উট কেনার জন্য এক জায়গায় যাত্রা বিরতি করলাম আমাদের অবস্থানের খবর শুনে একজন মহিলা আসলো সে আমার সাথে দেখা করলো এবং বলল আমার স্বামী জিহাদের ময়দানে শহীদ হয়েছেন আমার কয়েকজন ছেলেও জিহাদের ময়দানে শহীদ হয়েছে আমার কয়েকজন ভাই ছিল তারাও জিহাদের ময়দানে শহীদ হয়ে গেছেন এখন শুধুমাত্র আমার একটি ছেলে আছে আর ছোট্ট একটি মেয়ে আছে আমার ছেলেটির বয়স পনেরো বছর সে হাফেজে কোরআন হাদিসের ব্যাপারে ভালো জ্ঞান রাখে দক্ষ অশ্বারোহী দেখতেও খুব সুশ্রী আমার খুব ইচ্ছা ছেলেটিকে জিহাদে পাঠাবো কিন্তু সে একটি কাজে শহরের বাইরে গেছে এখনো পর্যন্ত ফিরে আসেনি অপেক্ষায় আছি সে আসলে আপনার সাথে জিহাদে পাঠিয়ে দিতাম আর এখন আপনাকে দেয়ার মতো আমার ঘরে কিছুই নেই আফসোস এত মহান একটি জিহাদ হচ্ছে আর আমি এটা থেকে বঞ্চিত থাকবো এটা তো কিছুতেই হতে পারে না তখন তিনি ধুলোয় মাখা কয়েকটি মাথার চুল দিয়ে বললেন এই চুলগুলোকে ঘোড়ার লাগাম হিসাবে ব্যবহার করবেন যাতে এই বরকতময় জিহাদে অংশগ্রহণ করা থেকে আমি কিছুতেই বঞ্চিত না হই আবু কুদামা বলেন আমি চুলগুলো নিলাম এবং তার ছেলেকে দেখার জন্য কিছুক্ষণ অপেক্ষা করলাম কিন্তু তার আসতে দেরি হচ্ছে দেখে আমরা গন্তব্যের দিকে রওয়ানা হয়ে গেলাম অনেক পথ অতিক্রম করার পর দেখতে পেলাম পিছন দিক থেকে একজন অশ্বারোহী ধুলো উড়িয়ে ঊর্ধ্বশ্বাসে ছুটে আসছে কাছে আসার পর সেই অশ্বারোহী যুবক আমাকে চাচা বলে ডাক দিল এবং পরিচয় দিয়ে বলল আমি ওই মহিলার সন্তান যিনি আপনাকে জিহাদের জন্য চুল দান করেছেন আমি আপনার সাথে জিহাদে অংশগ্রহণ করতে চলে এসেছি আবু কুদামা রাহিমাহুল্লাহ বলেন আমি লক্ষ্য করলাম যে ছেলেটি একেবারেই ছোট চোদ্দ পনেরো বছর বয়স হবে মাত্র আর জিহাদ তো তার উপর আবশ্যকও নয় তাই আমি তাকে লক্ষ্য করে বললাম বাবা তুমি বাড়িতে ফিরে যাও তোমার মায়ের তো কেউ নেই তুমি বাড়িতে গিয়ে তোমার মায়ের পাশে থাকো মায়ের খেদমত করো মায়ের দেখাশোনা করো তুমি আপাতত ফিরে যাও পরে বড় হয়ে জিহাদে অংশগ্রহণ করো ছেলেটি বলল চাচা আমার মা আমাকে শেষ বিদায় দিয়েছেন তিনি আমাকে আপনার সাথে জিহাদে যেতে বলেছেন আর আমি ভালো ঘোর সাওয়ার ও দক্ষ তীরন্দাজ আপনি আমাকে সাহসী যোদ্ধা হিসাবে পাবেন কখনো যুদ্ধ থেকে পৃষ্ঠ প্রদর্শনকারী হিসেবে পাবেন না আপনি আমাকে সাথে নিয়ে নেন অনেক কাকুতি মিনতি করার পর আমি তাকে সাথে নিয়ে নিলাম আমরা কিছু পথ অতিক্রম করে এক জায়গায় তাবুক গাড়লাম ও যাত্রা বিরতি দিলাম মুজাহিদিনরা সবাই রোজা রেখেছিলেন তাই সফর করে সবাই ক্লান্ত পরিশ্রান্ত বিকালবেলা খাবার রান্না করতে হবে ছেলেটি বলল চাচা আপনারা সবাই রোজা রেখেছেন আপনারা তো ক্লান্ত তাই দেন রান্নাবান্নার কাজটা আমি করি সে জোর করে বলল তাই রান্নার দায়িত্বটা তাকেই দেওয়া হলো মুজাহিদিনরা ঘুমিয়ে পড়লেন রান্না করে এক পর্যায়ে সেও ঘুমিয়ে পড়ল আবু কোদামা রাহিমাহুল্লাহ বলেন আমি ঘুমন্ত অবস্থায় ছেলেটির দিকে তাকিয়ে দেখলাম সে ঘুমের মাঝে মিটমিট করে হাসছে আমি অন্যান্য মুজাহিদ ছাত্রীদেরকেও বিষয়টি দেখালাম ছেলেটির ঘুম ভাঙার পর তাকে জিজ্ঞাসা করলাম তুমি হাসছিলে কেন সে বলতে চাইল না অনেক জোরাজুরির পর সে বলল আমি দেখলাম রৌপ্য দ্বারা নির্মিত বিশাল একটি প্রাসাদ প্রাসাদটি দেখতে খুবই মনোরম ছিল চাঁদের নেই উজ্জ্বল অনেকগুলো সুন্দর মেয়ে সেই প্রাসাদ থেকে বের হয়ে আমাকে অভিবাদন জানাতে লাগলো আমাকে অভ্যর্থনা জানাচ্ছিল তাদের মধ্য থেকে একটি মেয়ে আমাকে ডাক দিয়ে বলল হে মার্জিয়ার স্বামী মার্জিয়া উপরে আছে আমি প্রাসাদের উপরে চলে গেলাম উপরে গিয়ে দেখি খুব সুন্দর একটি মেয়ে বসে আছে যার উজ্জ্বলতা সূর্যের আলোকেও হার মানায় আমি তাকে স্পর্শ করার জন্য তাড়াহুড়া করছিলাম সে আমাকে বলল, ধৈর্য ধরো এখনও সময় হয়নি আগামী কাল, দুপুরে তুমি আমার সাথে সাক্ষাৎ করবে এরপর আমার ঘুম ভেঙে গেল আবু কোদামা রহমহল্লা বলেন পরের দিন রোমানদের বিরুদ্ধে আমরা তুমুল যুদ্ধ শুরু করলাম এক পর্যায়ে আমরা বিজয় লাভ করলাম রোমানরা পরাজিত হল যুদ্ধ শেষে দেখা গেল আমাদের অনেক সাথী আহত হয়ে ময়দানে পড়ে আছে সাথীরা তাদেরকে তুলছে আমিও আহত সাথীদের মাঝে মনে মনে ওই ছেলেটিকে তালাশ করছিলাম চারোদিক ঘুরে ঘুরে দেখছিলাম সে কোথায় আছে কিন্তু তাকে খুঁজে পাচ্ছিলাম না হঠাৎ দেখতে পেলাম সেই ছেলেটি রক্ত মাখা অবস্থায় পড়ে আছে আমি দৌড়িয়ে ওর কাছে গেলাম ও আমাকে লক্ষ্য করে বললো চাচা আমি তো শহীদ হয়ে যাচ্ছি আমার এই রক্ত মাখা জামাটা আমার মাকে নিয়ে দিবেন আর বলবেন আপনার ছেলে তার ওয়াদা পূর্ণ করেছে সে লড়াই করতে করতে বিজয় এনেছে সে পিছু ঘটেনি এতে করে আমার মা শান্ত পাবে আর বাড়িতে আমার ছোট একটা বোন আছে বাড়িতে তো কেউ ছিল না তাই ও আমার কাছেই থাকতো আমি ওকে অনেক আদর করতাম ও আমাকে বাড়ি থেকে বের হতে দিত না সব সময় ভাইয়া ভাইয়া বলে ডাক্ত আপনি যখন বাড়িতে যাবেন তখন আমার ছোট বোনটাকে একটু সান্ত্বনা দিবেন আর আমার মাকে সান্ত্বনা দিয়ে বলবেন আমি শহীদ হয়েছি আপনি সৌভাগ্যবান শহীদদের মা আর চাচা আমি যে আপনাকে স্বপ্নে দেখা মার্জিয়ার কথা বলেছিলাম মার্জি আমার মাথার পাশেই দাঁড়িয়ে আছে সে আমার জন্য অপেক্ষা করছে এই বলে ছেলেটি শহীদ হয়ে গেল আবু কুদামা রহিমাহুল্লা বলেন পরবর্তীতে আমরা যখন ফিরে আসছিলাম তখন সেই ছেলেটির বাড়িতে গেলাম বাড়িতে গিয়ে দেখি দরজায় ওর ছোট বোনটি দাঁড়িয়ে আছে আমি ওকে বললাম তোমার মাকে ডাকো ছেলেটির মা আসলো এবং আমাকে বলল আপনি কি আমাকে সান্ত্বনা দিতে এসেছেন না সুসংবাদ দিতে এসেছেন আমি জিজ্ঞাসা করলাম সান্ত্বনা কোনটা আর সুসংবাদ কোনটা সে বললো আমার ছেলে যদি সুস্থ অবস্থায় ফিরে আসে তাহলে আমাকে সান্ত্বনা দিন আর আমার ছেলে যদি শহীদ হয়ে থাকে তাহলে এটা হবে আমার জন্য সুসংবাদ আবু কোদামর রাহিমহল্লা বললেন আলহামদুলিল্লাহ আপনার ছেলে বীরত্বের সাথে লড়াই করতে করতে আল্লাহর রাস্তায় শহীদ হয়েছে সে পিছু হটেনি তখন ওই মহিলা বললেন সমস্ত প্রশংসা ওই সত্তার যিনি আমার এই ছেলেকে পরকালে নাজাতের ওসিলা বানালেন